নমস্কার সবাইকে, আমি রিঙ্কি, Rinki's Creation তোমাদের সবাইকে welcome. আমরা যারা ছাদ বাগান করতে ভালোবাসি, আমাদের ছাদ বাগানে আর কোনো গাছ থাকুক চাই না থাকুক, লেবু গাছ কিন্তু থাকবেই। আমরা ছাদ বাগানে টবের মাটিতে পাতিলেবু থেকে শুরু করে কমলা লেবু, মৌসুম্বি, মালটা, এমনকি বাতাবি লেবুও ফলিয়ে থাকি। আর এখন হলো ফেব্রুয়ারি মাস, কম বেশি আমাদের সকলের লেবু গাছই ফুল আসতে শুরু করেছে। এই ফুলগুলিকে ফলে রূপান্তরিত করতে আমরা কি কি করব তা নিয়ে আজকের ভিডিও।
Audio Jungle.
আমি অনেকের মুখেই শুনে থাকি যে তাদের অনেক লেবু গাছেই ফুল আসছে না, কিংবা ফুল আসলেও ফলে রূপান্তরিত হওয়ার আগেই সেই ফুলগুলি ঝরে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা গাছে ব্যবহার করতে পারি গ্রোথ রেগুলেটিং হরমোন বা পিজিআর। এখন ফেব্রুয়ারি মাস, লেবু গাছ ডারমেন্সি থেকে বেরিয়ে কচি কচি পাতা এবং ফুল আসতে শুরু করেছে। এই সময় আমি গাছকে আরও বাড়িয়ে তুলতে এবং গাছে আরও বেশি পরিমাণে ফুল ফল ফলাতে ব্যবহার করব মিরাকুলান। এই সময় বলে রাখি, লেবু গাছে পিজিআর স্প্রে করার সঠিক সময় হচ্ছে যখন লেবু গাছ ডারমেন্সি ভেঙে নতুন নতুন পাতা এবং কুড়ি দিতে শুরু করবে, অর্থাৎ এই শীতের শেষের দিকে। মিরাকুলান গাছে ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে দেয়, তার ফলে গাছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া অনেক গুণ বাড়িয়ে তোলে। মিরাকুলানের ডোজ হলো প্রতি লিটার জলে 1 ml করে, এবং তোমরা প্ল্যানোফিক্সও ব্যবহার করতে পারো। প্ল্যানোফিক্সের ব্যবহার হলো প্রতি লিটার জলে 5 থেকে 7 ফোঁটা, কিংবা বুস্টার 2ও ব্যবহার করতে পারো। এর ডোজ হলো প্রতি লিটার জলে 1 ফোঁটা। এছাড়াও তোমরা বাম্পারও ব্যবহার করতে পারো, এর ডোজ হলো পার লিটার জলে 1 ml করে। এর মধ্যে যে কোনো একটি ব্যবহার করলেই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তবে গাছে ফুল ফুটে যাওয়ার পর পিজিআর আর না ব্যবহার করাই ভালো। পিজিআর ব্যবহার করলেই যে গাছে যে পরিমাণে ফুল আসবে তা সমস্তই ফলে রূপান্তরিত হবে এর কোনো মানে নেই। গাছ তার সাধ্য মতনই ফল ধারণ করবে। গাছে ফুল ফল ঝরে যাওয়ার অন্যতম আরও একটি কারণ হলো ফাঙ্গাসের আক্রমণ। গাছে ফাঙ্গাসের সমস্যা বেশি দেখা দিলে তোমরা ব্যবহার করতে পারো Ridomil Gold, Tata Blitox, Amistar Top, Saaf. এছাড়াও জৈবিক কিছু ফাঙ্গিসাইড আছে, তা হলো টার্কোডার্মা ভিরিডি। এর মধ্যে যে কোনো একটি তোমরা ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে পারো। গাছে ফুল ফল ঝরে যাওয়ার আরও একটি বিশেষ কারণ হলো প্রাকৃতিক কারণ।
মাঝে মধ্যে আবহাওয়ার পরিবর্তন, শিলাবৃষ্টি, অত্যন্ত কুয়াশা এবং সঠিকভাবে পরাগমিলন না হওয়া, এই সমস্ত সমস্যার থেকে রক্ষা পেতে 15 দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে সাইপারমেথিন গ্রুপের কীটনাশক। এছাড়াও তোমরা কিছু জৈবিক কীটনাশকও ব্যবহার করতে পারো, যেগুলি তোমরা বাজারে খুব সহজেই পেয়ে যাবে। যেমন হলো কাকা, টার্মিনেটর 11, নিম অয়েল এবং কিছু রাসায়নিক কীটনাশক হলো কনফিডর, একতারা, মেসি ইত্যাদি। এই সমস্ত বিষয়ে যদি বিস্তারিত ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। ফুল ফল আসার পরেই গাছের অনুখাদ্যের চাহিদা বৃদ্ধি পায়, তাই এই চাহিদা মেটাতে আমাদের গাছে ব্যবহার করতে হবে কিছু অনুখাদ্য। অনুখাদ্য হিসেবে অবশ্যই আমরা ব্যবহার করতে পারি এগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স অথবা মোবোমিন। এর মধ্যে যে কোনো একটি তোমরা ব্যবহার করতে পারো। এই প্রক্রিয়াটি আমাদের চালিয়ে যেতে হবে 15 দিন অন্তর অন্তর। এই প্রক্রিয়াটি আমাদের চালিয়ে যেতে হবে গাছে কুড়ি আসা থেকে শুরু করে ফল ধরা পর্যন্ত। এই প্রক্রিয়াতে তোমরা যদি লেবু গাছের পরিচর্যা করো তাহলেই দেখবে গাছ ভরে লেবু হয়েছে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো এবং ভিডিওটি শেয়ার করে দিও। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিও কোন বিষয়ের ওপর দেখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপর একটি ভিডিও তৈরি করার। আজ তাহলে আসি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। টাটা সবাইকে।